নায়িকা মর্জিনা আপনার কি হয়?
মেয়ে মেয়ে।
আপনার মেয়ে?
হ্যাঁ, অনেক বছর ছবি করছে। যখন স্ট্রোক করলো ওই সময় চোখে বেশি দেখে না, কাম কাজ স্ট্রোক করছে তো বাঁচার কোনো কথা ছিল না, হের থেকে আর ছবি করে না।
কত বছর এই অবস্থা আপনার মেয়ের?
হ্যাঁ, আট দশ বছর হয়েছে।
কোথায় থাকে, কোথায় উনি?
হাতিরপুল পুকুর পাড় জামাই ই কিনা ফ্ল্যাট কিনা দিছে ছয়তলার মধ্যে, ওই কি যেন আশি লাখ টাকা দিয়া ফ্ল্যাট কিনা দিছে।
তা আপনি কি ওই মেয়ে মেয়ের কাছে থাকেন না?
দাম
নায়িকা মর্জিনা ওনার কাছে থাকেন না আপনি?
না, মর্জিনা আমার দেখতে পারে না।
কেন?
আল্লাহ জানে। ওই যে একটা মাদার একটা বেরিয়েছে মহিলা, সে মহিলায় কি করছে কে করবে আমি কইতে পারি না, আমার দুই চোখকে দেখতে পারে না।
কত বছর ধরে দেখতে পারে না?
সাত আট বছর এলাম আমি একলা চলে আইছি বাসা থেকে। আর পরিবার নাতি নাতকুর আছে, নাতিন আছে, নাতি আছে, সবই আছে।
আর কোনো ছেলে মেয়ে নেই নায়িকা মর্জিনা ছাড়া?
মর্জিনা আছে, রোকসানা আছে, মর্জিনার বড় রোকসানা ওই আছে ইয়ে চাঁদপুর। আর ছোটো পোলা আছে, ছোটো পোলারে পাঁচ মাসের কোলে থুয়ে আর আব্বা মারা গেছে।
তাহলে এই সকল মেয়েদের ছেড়ে আপনি কেন বৃদ্ধাশ্রমে আসলেন?
আমি নিজে ইচ্ছে করে আসিনি বাবা, আমার ছেলে মেয়ের লোক রাগ কইরা আমি ওই যে ইয়ে আইছিলাম, মাওনা থাকা আমার ছেলে, ওইখানে ছেলেরে বিচার চাইছিলাম। সেই ছেলেরে বিচার ছেলের ই পাই নাই, এই চার হাজার টাকা আসলে হেও লইয়া গেল, গলার একটা এক ভরি চেন আসলে হেও লইয়া গেল। তা আমার এক মহিলা রাস্তার পারে খাড়া দিছি, কয় কি আপনার বাড়ি কই? আমি এলা কইলাম যে আমার মারাই গেছে, আমি তো অনেক চিনা রাত করে আমি কই যাবো।
ঠিক আছে, ঠিক আছে।
শেষে এলা অর্ঘ বাড়িতে লইয়া গেল, নিলে পরে তো হাত মুখ ধোয়ায়া ভাত খাওয়াইলো, খাওয়ায় খোয়ায় এক মাস চার দিন আসছিলাম। এই যে হেরা এনে আমার দিয়া গেছে, কেউ জানে না, ছেলেও জান না, মাইয়াও জান না, কেউ জান। একজন হয়েছে নেত্রাকোনা, একজন হয়েছে ইয়ে এই যে মাওনা।
তারা জানেন আপনি এখানে?
না, আর আমি বিচার তো পাইনি কে, পাইনি যে তো যে এক ভরি চেন লইয়া গেল গা, চার হাজার টাকা লইয়া গেল, না আমি হাত পাও খালি।
তাদের বাসা চেনেন না আপনি?
আমি চিনি না বাবা, চিনলে কে আরে নাই যে
আপনার মেয়েকে তো সবাই চেনে, মেয়ের কাছে কি যাওয়ার চেষ্টা করেছেন কখনো?
চিনে তো, চিনলে কি আমি কার লিয়ে যাবো, নিয়ে দিব কে আমারে,
আপনি বৃদ্ধাশ্রমে আসছেন এটা শোনার পরে কি আপনার মেয়ে মানে নায়িকা মর্জিনা কি আপনাকে নিয়ে যাবে মনে হয়, না নিবে না?
নিবে কেমনে? তখন ভালো করে চলাফেরা করতে পারে না, কাজ কাম করতে পারে না, আর কেমনে আইব?
আর বাকি দুই মেয়ে?
বাকি এক মাইয়া ওটা চাঁদপুর।
আচ্ছা, চাঁদপুরে থাকে।
হ্যাঁ, না
উনিও জানেন আপনি এখানে আছেন? কোনো ছেলে নেই আপনার?
ছেলে আছে দুইটা।
তারা কি করে?
ছোট ছোট ছেলে দোকান করে ওই ইয়ে নেত্রকোনা বাজারে, আর বড় ছেলে হইলে ঢাকা মাওনা হেরো দোকান।
কিসের দোকান করে?
হ্যাঁ বলছে ইয়ে সকালে বিস্কিট এই পরোটা ডিম এটা এটা করে, আর খেলনা ফাস্টিও আছে।
গতকাল কেমন কাটলো আপনার এখানে ঈদ?
হ্যাঁ,
এখানে ঈদ কেমন কাটলো?
বালা কাটলে আছে খারাপ, মানে বালা না কাটলে কি করুম, কই যাম? জায়গা তো যা যা তো জায়গা নেই।
চিকিৎসকরা কেমন সেবা দেয় এখানে?
হ্যাঁ,
এখানে যারা ডাক্তার আছে তারা কিভাবে সেবা দেয় আপনাদের? কেমন সেবা দেয়?
ওই যে ডাক্তার খারাপ দিছে।
কেমন সেবা দেয় ওনারা?
হ্যাঁ, বালা খাওয়া বালা সেবাই দেয়, বালা ডাক্তার এই দেয়। হুম।